হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার সেকেন্ড ব্লগ তোমাদের সাথে শেয়ার করব আমি সকাল থেকে ঘুম থেকে উঠে কী কী কাজ করি। ফার্স্টেই আমি বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গোছানোর পর আমি জলগুলো ভরে নিলাম। মাম্মাম চলে এসেছে, আমার সাথে দুষ্টুমি করবে। আমি যতক্ষণ কাজ করব আমার সাথে ঘুরঘুর করবে। সকালের বাসি কাজ হয়ে গেছে, এবার আমি একটু ফ্রেশ হয়ে নেব।
তুমি আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছো কেন? হ্যাঁ মাম্মা, তুমি ঘুম থেকে উঠে গেছো? আমার দিকে তাকাও। তুমি খেয়েছো? কি খেয়েছো? সবসময় ভাত খাও? সুজি খেয়েছো? হুম?
আমার কাছে এসছে, এখন একটু আদর খেতে দুষ্টুমি করবে। এই সকালে হলো এক গ্লাস জল খেয়ে নিলাম। দুপুর হয়ে গেছে, দিদিভাই পুজো দিচ্ছে, মানে আমার যা। আমাদের বাড়ি তিন গোপাল আছে, তাই হলো তিন বেলাই পুজো দিতে হয়। আমার স্নান হয়ে গেছে, এবার আমি একটুখানি ক্রিম সিঁদুর টিঁদুর পরে নিলাম। আজকে দুপুরের লাঞ্চ আমার। লাঞ্চটা দেখিয়ে আজকের ব্লগটা শেষ করলাম।